স্মার্ট সামাজিক বাজার, নিত্য প্রয়োজনীয় পণ্য ন্যায্য মূল্যে ঘরে ঘরে।
আসসালামু আলাইকুম, channel h এর রাতের সংবাদে আপনাদের স্বাগতম। সাথে আছে আমি ফাতমা তুজ জোহরা। শুরুতেই সংবাদ শিরোনাম। এভারকেয়ার হাসপাতালের খোলা মাঠে হেলিকপ্টারের উড়ান, জনমনে কৌতূহল। দেশনেত্রী খালেদা জিয়ার সুস্থতা কামনায় গাজীপুর মহানগর বিএনপির গণদোয়া মাহফিল। সাতক্ষীরা ও কলারোয়া সীমান্তে বিজিবির বিশেষ অভিযান, ৮ লাখ টাকার চোরাচালানি মালামাল সহ ভারতীয় ৫ মদ জব্দ। ঈশ্বরদীতে ৮ কুকুরছানা হত্যা, অভিযুক্ত নারীর জামিন নামঞ্জুর, কারাগারে প্রেরণ। দেখছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। রাজধানীর এভারকেয়ার হাসপাতালের পাশের খোলা মাঠে ও হাসপাতালের ওপর দিয়ে আজ হেলিকপ্টার উড়তে দেখা গেছে। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। বিশেষ নিরাপত্তা বাহিনী এসএসএফ এর প্রোটোকল অনুযায়ী সেনাবাহিনী ও বিমান বাহিনী পরীক্ষামূলক অবতরণ ও উড্ডয়ন কার্যক্রম পরিচালনা করছে। আকস্মিক হেলিকপ্টার উড়ানোকে ঘিরে এলাকা জুড়ে কৌতূহল দেখা দিলেও সরকার অপপ্রচার বা বিভ্রান্তি ছড়ানো থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছে। সাবেক প্রধানমন্ত্রী ও বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা ও দীর্ঘায়ু কামনায় গাজীপুর মহানগর বিএনপির উদ্যোগে গণদোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। channel h এর গাজীপুর জেলা প্রতিনিধি মনির হোসেনের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। বুধবার ও ডিসেম্বর বিকেলে গাজীপুরের ঐতিহ্যবাহী ভাওয়াল রাজবাড়ী মাঠে এই গণদোয়া অনুষ্ঠিত হয়। এতে মহানগর বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন গাজীপুর মহানগর বিএনপির সভাপতি শওকত হোসেন সরকার। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংগঠনের সাধারণ সম্পাদক এম মঞ্জুরুল করিম রনি। দোয়া মাহফিলে বক্তারা বলেন, দেশ আজ সংকটকাল অতিক্রম করছে। এ সময়ে গণতন্ত্র পুনরুদ্ধারে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা অত্যন্ত জরুরি। আল্লাহ যেন তাকে দ্রুত সুস্থতা দান করেন এবং দেশ ও জাতির কল্যাণে পুনরায় নেতৃত্ব দেওয়ার তৌফিক দান করেন। বক্তারা আরো বলেন, খালেদা জিয়া বাংলাদেশের গণতন্ত্র ও মানুষের অধিকার রক্ষার প্রতীক। তাই তার দ্রুত আরোগ্য কামনায় আজকের এই গণদোয়া মাহফিল আয়োজন করা হয়েছে। অনুষ্ঠানের শেষে দেশনেত্রীর দ্রুত সুস্থতা, দেশের শান্তি, সমৃদ্ধি ও গণতন্ত্র পুনরুদ্ধারের প্রত্যাশায় বিশেষ মোনাজাত পরিচালনা করা হয়। সাতক্ষীরা ও কলারোয়া সীমান্তে মাদক ও চোরাচালান বিরোধী বিশেষ অভিযান পরিচালনা করে প্রায় ৮,৩৭,৫০০ টাকার চোরাচালানি মালামাল জব্দ করেছে বর্ডার গার্ড বাংলাদেশ।
এতে ভারতীয় 15 বোতল 5 মদ, বিভিন্ন ধরনের শাড়ি ও ঔষধ উদ্ধার করা হয়েছে। Channel h এর স্টাফ রিপোর্টার আব্দুল ওয়াহাবের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। বুধবার 3 ডিসেম্বর সাতক্ষীরা ব্যাটালিয়ন 33 বিজিবির আওতাধীন বৈকারী, কুশখালী, কাকডাঙ্গা, জাউডাঙ্গা, মাদ্রা ও হিজলদি বিওপি এলাকা জুড়ে এ বিশেষ অভিযান পরিচালনা করা হয়। সীমান্ত অঞ্চলে সক্রিয় চোরাচালানকারীদের বিরুদ্ধে ধারাবাহিক তৎপরতার অংশ হিসেবে বিজিবি এ অভিযান চালায়। বিজিবি জানায়, উদ্ধারকৃত ভারতীয় 5 মদ, শাড়ি ও বিভিন্ন ধরনের ঔষধ সহ মোট 8 লাখ টাকার বেশি মূল্যের মালামাল আইনগত প্রক্রিয়ায় কাস্টমস অফিসে জমা দেওয়া হয়েছে। বিজিবির এমন অভিযানে সীমান্ত এলাকায় মাদক ও চোরাচালান দমন করেও জোরদার হবে বলে স্থানীয়রা আশা প্রকাশ করেছেন। পাবনার ঈশ্বরদীতে ৮টি কুকুরছানা হত্যা মামলায় অভিযুক্ত নিশির রহমানকে আদালত কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন। বুধবার বিকেল 4:30টায় ঈশ্বরদী থানা পুলিশ তাকে আমলি আদালত ২-এ সোপর্দ করলে বিচারক তরিকুল ইসলাম জামিন নামঞ্জুর করেন। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। গতকাল রাতে উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা আকলিমা খাতুন বাদী হয়ে মামলাটি দায়ের করেন। পরে রাতেই পৌর সদরের ভাড়া বাসা থেকে শিশিরকে গ্রেপ্তার করে পুলিশ। প্রাথমিক জিজ্ঞাসাবাদে কুকুরের ডাকের বিরক্তি থেকে ছানাগুলোকে বস্তায় ভরে পুকুর পাড়ে রাখার কথা স্বীকার করেছেন তিনি। উল্লেখ্য, উপজেলা নির্বাহী কর্মকর্তার বাসভবনের আশেপাশে থাকা টম নামের কুকুরটি এক সপ্তাহ আগে ৮টি বাচ্চা প্রসব করে। রবিবার রাতে ছানাগুলো পুকুরে ফেলে হত্যা করা হয় বলে অভিযোগ ওঠে। পরদিন সকালে পুকুর থেকে মরদেহ উদ্ধার করা হয়। ঘটনার পর ক্ষুদ্র কৃষক উন্নয়ন ফাউন্ডেশনের কর্মকর্তা হাসানুর রহমান নয়ন ও তার স্ত্রীকে গ্যাজেটেড কোয়ার্টার ছাড়ার নির্দেশ দেওয়া হয়। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।